আজ আমি কই চলে আসলাম? আরে মামা, আসসালামু আলাইকুম, স্বাগত হ্যালো ইউটিউব চ্যানেল থেকে আমি মারিয়া। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। হ্যাঁ, আমি আজ আমার বিকালটা সন্ধ্যা পর্যন্ত কী কী করব আপনাদের সবার সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই সাথেই থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আমি চলে আসলাম মেট্রো স্টেশনে, দেখে অবশ্যই আপনারা সবাই বুঝতে পারতেছেন। তো আমি এখান থেকে চলে যাব আগারগাঁও। চলে আসছি আগারগাঁও, কারণ ভিডিওটা আমি স্কিপ করছি। এত বড় ভিডিও আসলে কেউই ধৈর্য নিয়ে দেখে না, তো আপনারা সাথেই থাকুন। আমি অ্যাকচুয়ালি একটা বড় ভুল করে ফেলছি, সেটা হলো এই যে মানে আগারগাঁও আমি উপর থেকে দেখতেছি পার্কটা, যে ওভারের উপর থেকে দেখতেছিলাম, তো নেমে আসছি আমি আসলে উল্টো সাইড দিয়ে নেমে গেছি। ওই সামনের সাইড দিয়ে নামলে আসলে ভালো হতো। আমি অনেক আগে একবার আসছিলাম, আর এই যে এখন আসছি, তো আবার ঘুরে অনেক দূর হেঁটে যেতে হলো। তো টিকিট কাটলাম, টিকিটের প্রাইস ছিল পঞ্চাশ টাকা মূলত। আসলে পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা জায়গা ভাবাই যায় না। প্রকৃতির মাঝে এত সুন্দর সৌন্দর্য, প্লাস হচ্ছে এখানে অনেক আগের প্লেনগুলো এখানে রাখা হয়েছে। অ্যাকচুয়ালি এটার বিষয়ে আমি অত কিছু জানি না, আপনারা সাথেই থাকুন, দেখুন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন। অল্প বাজেটের ভিতরে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে অবশ্যই সবার খুব ভালো লাগবে। এই যে এই প্লেনগুলোতে কিন্তু উঠা যায়, এখানে পঞ্চাশ টাকা করে আবার প্লেনে উঠতে টিকিট নাই। ভালো ভালো যে প্লেনগুলো আছে ওগুলোতে পঞ্চাশ টাকা, আর কোনোগুলো আছে বিশ টাকা তিরিশ টাকা এমনই। তো আপনারা চাইলে প্লেনের ভিতরে উঠে প্লেনে আসলে প্লেনে কেমন লাগে বসতে সেই ফিলটা নিতে পারবেন আর কি। আর এখানে ছিল সেই কি, সরি আমার মনে নাই, অ্যাকচুয়ালি পরে এগুলা ভয়েস দিচ্ছি তার জন্য আর কি মনে নাই। আর এই যে এপাশে অনেক সুন্দর, এর ভিতরে হচ্ছে কিছু গেমস খেলা যায়, এপাশে কিছু ইয়া ছিল, ট্রেন ছিল ছোটদের জন্য, কিন্তু এখানে ছোটরা তো দূরে থাক, বড়রাই বেশি ওঠে। আর এই যে হেঁটে এই পাশে যাচ্ছিলাম, এই যে এটা হচ্ছে ট্রেন স্টেশন। মানে ট্রেন স্টেশন আপনারা প্লিজ আসবেন না, মানে ট্রেন স্টেশন বলতে পারেন যে ট্রেনগুলা বাচ্চাদের জন্য করা হয়েছে আর কি। তো এই সাইডে একটু আসছিলাম, এই সাইডে ভালোই ছিল।
হ্যাঁ, এদিকে মানুষ একটু ছবি টবি উঠায় আর কি। ওই পাশে স্ট্রাইপিং কার আছে, অনেক কিছুই আছে বাচ্চাদের খেলার জন্য, অনেক কিছুই আছে এপাশে। চলুন দেখি। এইটাই উঠলে অনেক মাথা ঘোরে আর অনেক মাথা ঘোরে। আমার তো খুবই ভয় লাগে এগুলাতে উঠতে, আমার একদমই পছন্দ না এইগুলো রাইডস। এই আর আরেকটা রাইডস আছে, আপনারা সাথে থাকলে দেখতে পাবেন। ওই রাইডসটা যে এত ভয়ানক, আমি উঠছি একবার, আমার খুবই কষ্ট হচ্ছিল, খুবই ভয় লাগতেছিল, প্লাস মনে হচ্ছিল আমি মারাই যাব। আমি যদি আপনারা উঠতে চান আমি বলবো উঠেন না, এরকম একটা মানে ফিল নিয়েন না, খুবই খারাপ। যাদের তো এই যে এই যে ওই যে সাইডে দেখা যাচ্ছে, ওটা ঘড়ির কাঁটার মতো উপর থেকে সার্কেল করে ঘুরে আর কি। তো ওইটাই উঠলে এত চিল্লাচিল্লি, এত ইয়া কি বলবো। এপাশে হচ্ছে একটা মামা ঝালমুড়ি বিক্রি করতেছিল, তো বের হয়ে গেছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো এখানকার ঝালমুড়িটা অনেক মজা, তো ওখান থেকে খেয়েছিলাম ঝালমুড়ি। তারপরে একটা শপ আছে, এই শপটার নামটাও ঠিক আমি জানি না, আপনারা যদি জানতে চান অবশ্যই জানাবো। এটা আগারগাঁও অপোজিটে, মানে ওই যে পার্কটা আছে ওইটার অপোজিট সাইডে। এখানে ল্যাপটপ, কম্পিউটার, পিসি, বিভিন্ন ধরনের স্পিকার এগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক ভালো ভালো, এখানে আপনারা কফিটা হচ্ছে আসলটাই পাবেন, কফিও আছে যদিও দেখে নেবেন, আর আসলটাই পাবেন। এখানে অথেন্টিক জিনিস পাবেন, এখানে এসে দেখতে পারেন আর কি। সব ধরনের ইলেকট্রিক্সের জিনিস এখানে আছে। তা আমি একটা হচ্ছে স্পিকার কিনতে গিয়েছিলাম, আর একটা ছোট ফ্যান নিয়েছিলাম। তো দেখুন,
ਲੱਗੇ ਜੈਕ ਨਹੀਂ, ਵੱਡੇ ਚੈੱਕ ਨਹੀਂ, ਉੱਤੇ ਵਾਲੇ ਨਾਲ ਲਾਈ।
এই যে আমি একটা স্পিকার নিয়েছি। তো আপনাদের যদি জানতে ইচ্ছা করে যে আমি কি স্পিকার নিয়েছি, অবশ্যই কমেন্টস করে জানাবো। আর এই যে আমি একটু এইদিকে ভিডিও করতেছিলাম, তারপরে আমি একটা ফ্যান দেখে আসছিলাম, ওইটা ফার্স্টে ভিডিও করিনি, পরে আবার ভিডিও করছি। তো দেখেন ফ্যানটার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, আমি ওটা নিয়েছিলাম আটশো টাকা দিয়ে। মানে কিছুতেই তারা হচ্ছে ছয়শো টাকা বলছিলাম, কিছুতেই সেই প্রাইসে দিল না। তারপরে আটশো টাকা দিয়ে নিয়ে গেছিলাম। তারপরে বাসার দিকে রওনা দিলাম। হাঁটতেছিলাম, কোনো রিক্সাই পাচ্ছিলাম না, মানে আমার বাজেটের ভিতরে কোনো রিক্সা পাচ্ছিলাম না। তারপরে হাঁটতে হাঁটতে কিছু ভিডিও করলাম, হেঁটে হেঁটে অনেকখানি গেলাম। তারপরে রিক্সাও পেয়ে গেলাম, তারপরে রিক্সায় উঠলাম আর কি। যাইতেছি, পাশে হাতের বাম সাইডে অনেক ফার্নিচার ছিল। আমি এদিক দিয়ে গেলে এগুলো দেখতে দেখতে যাই, খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।